Eleven pro. So viewers বুঝতেই পারতেছেন, তিন চোখালা ক্যামেরা, এই অফার কিন্তু মিস করা যাবে না।
এক
এগারো বারো বারো পিস আছে, আরো আছে আপনার হাতে একটা তেরো, আরো আছে আইফোন টুয়েলভ প্রো।
হ্যাঁ, অভাব নেই।
এগুলো কিন্তু সব একশো আঠাইশ এবং দুইশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল, একটা আছে বক্স সহ।
কেমন কি ভাইয়া, কেমন কি?
আজকে আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড একান্ন হাজার নয়শো নব্বই টাকায় iPhone twelve pro max একশো আঠাশ।
মাত্র only.
গুগল পিক্সেল এইট এ কেবলমাত্র দেড় মাস ইউজের একটা ফোন, নব্বই টাকায় সাথে পাবেন আপনার নেটওয়ার্কের গ্যারান্টি তিন মাস।
আচ্ছা, এই মালটার এত চেনা চেনা লাগে ভাই, এটা কোন এলাকার মাল?
এটা তো পরিচিত মাল, হ্যাঁ আপনার এলাকার মাল, হ্যাঁ এলাকার মাল, হ্যাঁ হয়তো।
বরিশালের মাল? হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকার মাল।
এক সেভেন্টি অনেকগুলো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল দেখেন, একদম বারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
এটা কিন্তু একদম বারো পাঁচ,
এগুলোতে যদি একটা চুল পরিমাণ দাগ দেখাইতে পারেন দুই হাজার টাকা করে। টোয়েন্টি আলট্রা জাস্ট দেখেন ভাই, বাংলাদেশের অফিসিয়াল ভাইয়া, একটা মডেল হিউজ কোয়ান্টিটি পাবেন।
আমার পছন্দের একটা ফোন। হ্যাঁ, no
এবং আমাদের এই যে প্রোডাক্টগুলো Galaxy S ten five G মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, dual hundred X zoom, triple eight processor, এবং এটা কিন্তু ই সিম সহ পেয়ে যাচ্ছেন।
S ten five G, dual punch hole camera, hundred zoom. হুম, আচ্ছা, এটা কিন্তু জন
এর আগের ভিডিওতে দিছিলাম ভাই, কারাকারি লাগছে।
জনপ্রিয় ফোন।
জি কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক লাগলে ব্ল্যাক, হোয়াইট লাগলে হোয়াইট।
ফোর
ভাই দেখেন ক্যামেরা নাই, সামনে ক্যামেরাটা কই আমার দেখান, ক্যামেরা নাই, আসবে।
ক্যামেরা ছাড়া ক্যামেরা নাই, বাট ক্যামেরা কিন্তু আসবে।
এর প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
দেখ,
লেদার এডিশন নিয়ে আসছি আজকে, এমআই টুয়েলভ এর লেদার এডিশন পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
লেদার এডিশন, হ্যাঁ,
iPhone thirteen forty five K, iPhone fourteen with box without box দুইটাই অ্যাভেলেবেল।
thirteen percent forty five K. Okay, fourteen ভাইয়া, thanks, ধন্যবাদ।
আপনাদেরকে thanks, ধন্যবাদ। বক্স সহ আর দশের ফোন, এগুলোর প্রাইস থাকবে একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের।
গরিবের আই আছে। আচ্ছা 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 আচ্ছা, এই আজকে অফার কেমন দিবেন?
আজকে থাকবে ফাটাফাটি অফার, আগের অফার ব্রেক করে দিব ইনশাল্লাহ।
মুখে মুখে নাকি সত্যি সত্যি?
না মুখে মুখে না, কাজে হবে ইনশাল্লাহ প্রমাণ।
আচ্ছা আচ্ছা, আর এখান
এবং আজকের আজকের যে ভিডিওটা করবো ভাই, এই ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট যে করবে তার জন্য কিন্তু একটা আইফোন সিক্স এস গিফট থাকবে।
সিক্স এস থাকবে।
সর্বোচ্চ কমেন্ট যিনি করবেন, সর্বোচ্চ কমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি অন্যান্য ফোনের দাম কেমন থাকবে?
অন্যান্য ফোনের দাম থাকবে আজকে সুপার, জাস্ট প্রাইস শুনে আজকে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, আমাদের শপের location Dhaka Jamuna future park level four, block হচ্ছে A, shop zero five zero B, Musa corporation.
আপনার শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া। হুম,
অনেক ফোন এখনো চার্জ আছে ভাই, ভিডিওতে শোই করতে পারিনি আজকে তাড়াহুড়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে, ওকে ওকে, যাই হোক, তাড়াহুড়ো যতই করি প্রাইস কিন্তু ভালো থাকবে।
প্রাইস ভালো থাকবে এবং হোলসেল প্রাইস থাকবে, হোলসেল।
ওকে, আচ্ছা আচ্ছা, যারা প্রথম
আজকে যাদের হোলসেলে প্রোডাক্ট লাগবে দেখেন একটু কালেকশনগুলো দেখায় দেন আগে, একটু কালেকশনগুলো দেখায় দেন জাস্ট ভাই।
যারা বিজনেস করেন না মফস্বল এলাকায় ব্যবসা করেন,
জি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে এক একটা মডেল দেখেন কত পিস করে, প্রত্যেকটা মডেল হিউজ কোয়ান্টিটি পাবেন।
অভাব নাই।
এবং আমাদের এই যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, সোজা কথা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, কথা না বাড়াই।
ওকে ভাইয়া, বিস্তারিত কিন্তু ওই যে বিখ্যাত তোমার নাম কি ফলের পরিচয়, আমরা কিন্তু ভিডিওতে দেখবো যে প্রাইস কেমন দিবেন আপনি।
জি অবশ্যই অবশ্যই ঠিক আছে।
ওকে, শুরু করা যাক।
তো আজকে কি কি দিয়ে শুরু করবো? অ্যান্ড্রয়েড দিয়ে, অ্যান্ড্রয়েড দিয়ে নাকি?
এখান থেকে এখান থেকে এখান থেকে
আচ্ছা, এগুলো ফার্স্টে দেখাই। প্রথমে আছে Oppo Reno nine five G, অনেকগুলো আছে দেখেন।
অভাব নাই। Godown godown
আর ভাই কন্ডিশন কেমন আপনি বলবেন, আমি না,
as like new condition.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা সকলে জানেন এগুলোতে যদি একটা চুল পরিমাণ দাগ দেখাইতে পারেন দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিব।
দাগ তো নাই, ডিসকাউন্ট দিবেন কিভাবে বলেন?
একটাও দাগ নাই ভাই, সেটাই।
আচ্ছা, এই জন্যই প্রাইস থাকবে
আজকে প্রাইস দেই এবার ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Fixed.
একদম fixed price. Okay okay okay,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে আজকে সাতাইশ হাজার টাকা।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস
তিনটা ভ্যারিয়েন্ট তিনটা প্রাইস, যার যত পিস কোয়ান্টিটি দরকার নিতে পারবেন, অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে। ওকে ওকে ওকে, ভিভো,
আচ্ছা, তারপরে চলে যাব ভিভো। ভিভো হচ্ছে আমাদের কাছে ভি সেভেন্টি, X seventy, Vivo X seventy, অনেকগুলো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল।
এটা X seventy,
দেখেন ফ্ল্যাগশিপ ফোন কমে পাবেন, ফ্ল্যাগশিপ ফোন পাবেন কমে, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু পাবেন কমে। জি জি, ফ্ল্যাগশিপ ফোন,
অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন এই ফ্ল্যাগশিপ ফোনগুলো আমাদের কাছ থেকে, এক্স সিরিজের ফোন, রাইট।
এক্স সিরিজের ফোন পাচ্ছেন। ওকে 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 ওকে,
পরে মোটামুটি এগুলো দেখাইছি। অ্যাপেল কি লাস্টে দেখাবো ভাই?
অ্যাপেল আমরা অ্যান্ড্রয়েড শেষ করি ভাইয়া।
আচ্ছা, অ্যান্ড্রয়েড আগে শেষ করি।
জি জি জি,
Google Pixel eight A, Google Pixel eight A কেবলমাত্র দেড় মাস ইউজের একটা ফোন, only one point five month use.
eight A, আচ্ছা আচ্ছা,
কন্ডিশনটা একটু দেখায় দেন ভাই, কি কন্ডিশনে আছে।
জাস্ট ক্যামেরায় দেখতে পাচ্ছেন, জাস্ট মনে হয় না যে এটা এক দেড় মাস ইউজ করা, মনে হইতেছে এক সপ্তাহ ব্যবহার করা ফোন।
একদম কিন্তু আপনার কেবল সহ ভাই, এই যে কেবল সহ, অরিজিনাল যে কেবলটা, কেবলটা সহ।
আচ্ছা
এরকম ডিভাইস আসলে সাধারণত আমরা পাই না, সবসময় আমাদের স্টকে আসে না।
জি, তবে আজকে যেহেতু আছে,
আজকে যেহেতু আসছে প্রাইস দিব। আমি দেখছি আপনি ফাহাদ ভাই দোকানের নাম বলবো না, অনলি ডিভাইস, আপনি ভিডিওতে প্রাইস দিচ্ছেন বাউন্ন হাজার টাকা, আমি দেখছি।
আর এটা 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 ভাইয়া
এটার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
আরো এক হাজার ডিসকাউন্ট ফাহাদ ভাইয়ের কথা বললে আটচল্লিশ হাজার টাকায় দিবেন, যান।
ওকে ওকে ওকে, জাস্ট
ফাহাদ ভাইয়ের কথা বললে গুগল পিক্সেল এইটে মাত্র আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
নিয়ে খুশি থাকেন। হ্যাঁ ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিয়ে খুশি থাকেন, শুধু নিবেন আর চালাবেন। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ভাই গুগল পিক্সেল এইটে দেখাইছি, স্যামসাং গ্যালাক্সি নোট টোয়েন্টি।
ভাই এগুলি তো, এগুলি এই যে কালার ভিন্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এটা বললেন না তো আপনি ভাই।
হ্যাঁ কালার আছে ভাই, আমি তো বলেই দিলাম যে এক একটা এক সেভেন্টি গুলার এই যে কালার দেখেন, কোয়ান্টিটি হিউজ ভাই।
এই যে কালার আছে।
এখানে সব ডিভাইস দেখানো সম্ভব হয় না বিধায় সবগুলো কিন্তু নিয়ে আসতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক ডিভাইস আছে আমাদের, আমরা আপনারা জাস্ট বলবেন হোলসেলে লাগলে আপনার এক এক মডেল কয়শো পিস করে লাগবে বলবেন, ইনশাল্লাহ দিতে পারবো, কল দিলে হবে ইনশাল্লাহ।
আপনারা কল দিলেই হবে। আচ্ছা, Note twenty ultra দুইটা আছে,
Note twenty ultra, Samsung Galaxy Note twenty ultra, just দেখেন ভাই, বাংলাদেশের অফিসিয়াল ভাইয়া, বুঝতে হবে বাংলাদেশের অফিসিয়াল, অর্থাৎ বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন, যে কোনো কাস্টমার কেয়ার থেকে সার্ভিস নিতে পারবেন।
আমার পছন্দের একটা ফোন। হ্যাঁ, নোট টোয়েন্টি আলট্রা সম্ভব। আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
আজকে পেয়ে যাবেন Samsung Galaxy Note twenty Ultra কেবলমাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম বক্স সহ Official phone উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন, একদম fresh, best and best.
তাও বক্স, ইয়া official phone. Okay okay, best and best price. হ্যাঁ,
Apple গুলায় থাকবে ধামাকা, জাস্ট অপেক্ষা করবেন। আজকের অ্যাপেলের প্রাইস শুনে ভাই রাতের ঘুম হারাম হয়ে যাবে ইনশাল্লাহ।
হারাম সিরিয়াস কথা।
জি আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে, হ্যাঁ তারপরে চলে যাবো Samsung Galaxy S twenty one Ultra, hundred X zoom, triple eight processor, এবং এটা কিন্তু ই সিম সহ পেয়ে যাচ্ছেন, ডুয়েল সিমের প্রোডাক্ট।
হ্যাঁ, triple eight processor, hundred X zoom. আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা। হ্যাঁ, এটা দিয়ে এটা কিন্তু ওই যে জুম করে ছবি তুলতে পারবেন।
জি, জুম করে ছবি তুলতে পারবেন, হান্ড্রেড x zoom আছে।
Okay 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 okay
Samsung Galaxy Z Flip four ভাঙচুর phone, makeup box, এবং এটার প্রাইস থাকবে আজকে স্যামসাং গ্যালাক্সি জেড ফ্লিপ থ্রির প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
makeup box থ্রির প্রাইসে থ্রির প্রাইসে ফোর পাচ্ছেন।
থ্রির প্রাইসে ফোর পাচ্ছেন, জি নিতে পারেন।
ওকে, একদম নিতে পারেন, নিতে পারেন। ওকে,
আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে, কথাটা মনে রাখবেন।
ওহো ভাই আপনি তো সেই কথা বলতে পারেন ভাই।
Samsung Galaxy S twenty two, Samsung Galaxy S twenty two, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
two কিউটের ডিব্বা, হ্যাঁ
জি একদম কালারটাও কিন্তু সেই, আপুরা চাইলে আপুরা নিতে পারেন, খুবই সুন্দর একটা colour Samsung Galaxy S twenty two. এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। ওকে, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy A fifty four, এর আগের ভিডিওতে দিয়েছিলাম ভাই, কারাকারি লাগছে।
এটা কিন্তু জন জনপ্রিয় ফোন
জি এটা দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাইয়া। আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
একদম ফিক্সড প্রাইস নাকি ভাইয়া? ভাই কমাই দিতে হবে কিন্তু, কমাই দিবেন, কমাই দিবেন ইনশাআল্লাহ।
একদম ভাই প্রাইস তো কমাই দিতেছি ভাই। স্যামসাং Galaxy Note ten মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, Aurora glow colour Note ten তেইশ হাজার পাঁচশো টাকা।
Note ten অরোরা কালার, হ্যাঁ Note ten।
এগুলোতে যা ফোন দেখাইলাম কোনো সার্ভিস হিস্টোরি নাই ভাই, একদম authentic, hundred percent original আছে, Just used, right, এতটুকুই।
ওকে, যা আছে জেনুইন অথেন্টিক original. Okay, just use. Okay, এতটুকুই। জি, তারপর S ten five G dual punch hole camera
Samsung Galaxy S ten five G মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, dual punch hole camera তেইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি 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 তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Samsung Galaxy S twenty one F E মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন আজকে, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় Samsung Galaxy S twenty one F E.
এফ ই অনলি এফ ই যেটা, এটার ডিসপ্লে ক্যামেরা কিন্তু জোস। ওকে,
হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি Samsung Galaxy S twenty F E.
এক সময়ের flagship phone,
Samsung Galaxy S twenty F E এক সময়কার ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, বিশও না, উনিশ হাজার পাঁচশো টাকায়, জি Offer price, right.
বিশও না, উনিশ হাজার পাঁচশো টাকা। Okay, just offer price. Okay, তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো গুগল পিক্সেলে ভাই।
Google Pixel six Pro,
Google Pixel six Pro, Google Pixel six Pro আজকের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেরা প্রাইস।
সেরা প্রাইস। হ্যাঁ, সেরা প্রাইসে সেরা ফোন।
এবং গুগল পিক্সেল সেভেন নেবেন আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে পাবেন আপনার নেটওয়ার্কের গ্যারান্টি তিন মাস।
ওরে বাবা ভাই, সেই তো এই মালটারে তো চেনা চেনা লাগে ভাই। এটা কোন এলাকার মাল?
এটা তো পরিচিত মাল, হ্যাঁ আপনার এলাকার মাল, হ্যাঁ এলাকার মাল, হ্যাঁ হয়তো।
বরিশালের মাল? হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকার মাল।
আচ্ছা, তারপরে চলে যাব Mi ten S, Mi ten S quantity দেখেন কত পিস, হিউজ,
তারপর ten S, এটা এটা দেখেন এক দুই এক দুই তিন চার পাঁচ পিস আরো আছে।
এটাই, আর ছয় পিস আরো আছে, আরো চাইলে আরো দেওয়া যাবে ভাই, স্টকে পর্যাপ্ত আছে, বিশটা চাইলে বিশটা নিতে পারবেন।
ওকে, বিশটা চাইলে বিশটা নিতে পারবেন।
এগুলা ভাই মারাত্মক, just condition brand new, colour কিন্তু অ্যাভেলেবেল। দেখেন প্রত্যেকটা কালার, যে কটা কালার কোম্পানি করছে সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল। এমআই টেন এস এগুলো ফুল কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা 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 আচ্ছা,
মজার বিষয় হচ্ছে সাধারণত কার্ভ ডিসপ্লে থাকে দুই সাইড, এগুলো কিন্তু চারদিকেই কার্ভ, অলরাউন্ড।
আর এটা মানে অলরাউন্ড। ওকে,
আচ্ছা, তারপরে আজকে এমআই টেন এস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় এত ফ্ল্যাগশিপ সিরিজের ফোন।
আর চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, একটা দুইটা তিনটা কালার, একদম ফ্রেশনেস কিন্তু জোস।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল, একদম ফ্রেশ। জি, আজকে কার্ভ ডিসপ্লের ফোন এমআই ইলেভেন নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার টাকা করে।
ওকে ওকে ভাই, কয় পিস আছে একটু একটু গুনেন তো,
হিউজ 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 আছে, হিউজ আরো আছে, অনেক দেওয়া যাবে, সমস্যা নেই।
অভাব নাই, অভাব নাই।
কালার অ্যাভেলেবেল সবগুলাই দেখেন, সবগুলো কালার অ্যাভেলেবেল। ব্ল্যাক লাগলে ব্ল্যাক, হোয়াইট লাগলে হোয়াইট, যেটা লাগে আপনার কালার ওইটাই নিতে পারবেন। দেখেন
তবে এই কালার বাইরে আবার চাওয়া যাবে না, বাইরে চাইলে বাসানো লাগবে।
না, এই কালারের বাইরে হবে না, হ্যাঁ এগুলোই হবে কালার। তো যাই হোক, এগুলা এগুলা প্রাইস থাকবে তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা, জি।
তো ভাইয়া দিবেন কত? তেইশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, ও ফোনগুলো কিন্তু কালারফুল প্লাস আপনার curve display, curve display.
colourful plus এবং হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটাই মজার বিষয়।
Okay,
তারপর চলে যাবো ভাই M I twelve leather edition নিয়ে আসছি আজকে।
twelve leather edition. হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ডি ফোন,
এমআই টুয়েলভ এর লেদার এডিশন পেয়ে যাবেন, হ্যান্ডি ফোন, এবং এগুলো পাবেন আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে।
অনলি অনলি অনলি
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁচিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাইশ হাজার, সাতাইশ হাজার, পঁচিশ হাজার, জি পঁচিশ হাজার এমআই টুয়েলভ।
সাতাইশ হাজার, সাতাইশ হাজার এবং পঁচিশ হাজার টাকা।
তারপরে চলে যাবো MI mix four.
ওকে ওকে, তারপর Mix four,
ভাই দেখেন ক্যামেরা নাই, সামনে ক্যামেরাটা কই আমার দেখান, ক্যামেরা নাই, আসবে, ক্যামেরা নাই কিন্তু ক্যামেরা আসবে, বুঝতে হবে।
ক্যামেরা ছাড়া, ক্যামেরা নাই, বাট ক্যামেরা কিন্তু আসবে। দেখেন এই যে এখানে কিন্তু ক্যামেরা নাই, কিন্তু ক্যামেরা আসবে। কিভাবে আসবে?
ম্যাজিক ফোন M I Mix four, যারা চিনেন না তারা তো চিনেন না, কিন্তু যারা চিনেন তারা খুঁজতেছেন পাচ্ছেন না।
এই যে magic, magic mix four, যারা চিনেন তারা কিনেন,
যারা চিনেন তারা তো কিনেন, এবং যারা চিনেন তারা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। এমআই মিক্স ফোর আজকে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এত কম।
পেয়ে যাচ্ছে। এত কম, এত কম,
এমআই মিক্স ফোর মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বুঝতেই পারতেছেন, uncommon Phone, কোথাও পাবেন না।
uncommon, uncommon phone. Okay,
M I eleven pro, M I eleven pro আজকে প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
eleven pro, eleven pro, okay, twenty five K only.
eleven pro এক piece আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম twenty five thousand M I eleven pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Okay, তারপর তারপর আর Civi three,
Xiaomi Civi three একদম ফ্রেশ কন্ডিশন, একটা ফুলের টোক্কা নাই, ব্র্যান্ড নিউ।
ফুলের টোকা নাই, নখের আঁচড় নাই।
এর আগের ভিডিওতে দিছি, অনেক অনেক রেসপন্স পাইছি কাস্টমারদের, এই জন্য আপনাদেরকে thanks, ধন্যবাদ।
তাই ভাইয়া, thanks, ধন্যবাদ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Xiaomi Civi three, এটার প্রাইস থাকবে আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো ভাই, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার, উনত্রিশ, উনত্রিশ ভাই, উনত্রিশ পাঁচ। ওকে, সি টু লাইট। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দিচ্ছি Realme eleven pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো মেগাপিক্সেল camera, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা, জি।
eleven pro, একশো মেগাপিক্সেল ক্যামেরা, curve display, অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তারপরে দিচ্ছি one plus ten R, one plus ten R, এগুলো আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্ল্যাগশিপ ফোন।
ten R flagship phone, টোটালি ফ্ল্যাগশিপ phone. আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা করে, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, জি।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া। ওকে ওকে, টেন আর, ওকে, টেন আর কিন্তু ওই দিনকে একজন কিনে দিয়েছে একদম।
আচ্ছা টেন আর, জি। আচ্ছা, এবার কিন্তু দেখাবো এগুলো কম রেঞ্জের ফোন, একদম লো বাজেটের ফোন যাদের দরকার তাদের জন্য Xiaomi, হ্যাঁ ধরবেন আর কিনবেন, Xiaomi S E মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এগুলো এগুলো ধরবেন আর বলবেন সাত হাজার টাকা। হ্যাঁ,
Sony Xperia five mark three, five mark three price হয়ে যাবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, জি।
হুম, অনলি ষোলো পাঁচ। ওকে, তারপর P one, ফোনটা কিন্তু জোস।
Realme P one মাত্র সতেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা ভাইয়া।
Huawei P Huawei Mate twenty ছয় একশো আঠাশ, ছয় চৌষট্টি, চারটা আছে, চারটা, না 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 আলাদা, ছয় চৌষট্টি জিবি পড়বে চোদ্দ হাজার, আর ছয় একশো আঠাশ পড়বে পনেরো হাজার।
Mate twenty দুইটা আছে, হ্যাঁ? যেটার নাম সেম প্রাইস নাকি? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার,
হুয়াওয়ে মেট টোয়েন্টি, এগুলো Google Play Store supported, শুধু নিবেন আর চালাবেন।
supported. Okay okay okay,
Huawei Mate Huawei P Twenty pro, এক সময় কিন্তু জনপ্রিয় সেট, আজকে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা।
P twenty pro, P twenty pro সাড়ে সাড়ে বারো হাজার টাকা।
এক সময় ষাট হাজার টাকা দিয়ে কিনছে মানুষ, আজকে সাড়ে বারো হাজার টাকা নিতে পারবেন।
ওকে, শুধু হুদা হুদা।
জি, শুধু হুদা হুদা। আচ্ছা, তারপর হচ্ছে রিয়েলমি, রিয়েলমি হচ্ছে C thirty five,
ওকে, তারপর রিয়েলমি, iPhone iPhone ভাব আছে একটা, কিন্তু আইফোন না,
iPhone iPhone ভাব আছে, আজকে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ। আর দশ হাজার টাকায় এটা বক্স ছাড়া, পাঁচশো টাকা কম বক্স ছাড়া নিলে, দুটাই গরিবের আইফোন, রাইট।
গরিবের আইফোন। ওকে, দুইটাই গরিবের আইফোন। ওকে ওকে,
তারপরে দিচ্ছি রিয়েলমি সি সেভেন্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
এইটা ওই হুম এগারো হাজার টাকা। হ্যাঁ,
রিয়েলমি এইট I চার জিবি চৌষট্টি জিবি, আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
রিয়েলমি ওয়াই ভিভো ওয়াই উনিশ মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ, হুম
ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ আট আট একশো আঠাইশ মাত্র বারো হাজার পাঁচশো, আট জিবি র্যামের ফোন বারো হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছে Vivo Y twenty one, huge পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ, আজকে আট হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, সাড়ে আট হাজার টাকা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
দুই পিস, তিন পিস, সাড়ে আট, অনলি ওয়ান,
আচ্ছা, তারপরে চলে যাব Oppo A A fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB.
নয় হাজার পাঁচশো টাকা। Okay okay,
Oppo A seventy six দুইটাই বক্স সহ, দুইটাই বক্স সহ, ওই যে উপরে বক্স আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, আজকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ হাজার পাঁচশো।
বক্স সহ, বক্স আছে, পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, নয় হাজার টাকা,
পোকো এম থ্রি মাত্র নয় হাজার টাকা, পোকো এম থ্রি মাত্র নয় হাজার টাকা। Oppo A Samsung A zero three S মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। হ্যাঁ,
স্যামসাং গ্যালাক্সি এ তেরো মাত্র, এ তেরোর প্রাইস থাকবে কত জানেন?
কত ভাইয়া?
আজকে এ তেরোর প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ তেইশ, এ বাইশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো, আর হচ্ছে এ তেইশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো, দুইটাই সেম, এ বাইশ ফাইভ জি এবং এ তেইশ তেরো হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো টাকা। হুম,
চলে যাবো অ্যাপেলে।
এখন মনে হয় আইফোন দেখবো, অ্যাপেল। হ্যাঁ, এই যে
অ্যাপেল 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 দেখেন আজকে অ্যাপেলের কি কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
বন্যা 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 বন্যা। ওকে, অভাব
সর্বপ্রথম শুরু করবো হচ্ছে আজকে অ্যাপেলের সেভেন প্লাস দিয়ে।
Seven plus.
Seven plus, iPhone seven plus মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম বারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
আচ্ছা, হুম, একদম বারো পাঁচ।
একটু স্কিপ করেন ভাই, যেটা আইফোন, হ্যাঁ ঝড়ো অফার।
হ্যাঁ ভাইয়া, হুম, হ্যাঁ ভাইয়া, অ্যাপেলে ঝড়ো অফার। ওকে,
চলে যাবো আইফোন এক্সএস ম্যাক্সে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণ কালার এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস যদি নিতে চান তাহলে এই এক্সএস ম্যাক্স আপনার জন্য, আপনার জন্য।
ম্যাক্স, এক্সএস ম্যাক্স আপনার জন্য।
iPhone X S Max eighty eight percent battery health এবং হচ্ছে eighty nine percent battery health, এবং আপনার হাতে যেটা সেটা মানে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
আচ্ছা, পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার টাকায়, অনলি একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকা অনলি।
জি, আইফোন ইলেভেন প্রোতে থাকবে আজকে রাতের ঘুম কাড়া অফার।
আচ্ছা, কালার আছে তাই ভাইয়া?
জি, hundred percent iPhone eleven pro, eleven pro এটা দুশো ছাপ্পান্ন GB, eighty nine percent battery health, ninety percent battery health এবং নাইনটি আপ ব্যাটারি হেলথে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় iPhone eleven pro.
Seriously? Okay okay, eleven pro আমার হাতে, two fifty six G B অনলি.
So viewers বুঝতেই পারতেছেন, তিন চোখ আলা ক্যামেরা, এই অফার কিন্তু মিস করা যাবে না।
একদম একদম একদম।
জি একদম।
হ্যাঁ, টুয়েলভ twelve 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 তিনটা কালার।
তারপর চলে যাবো আইফোন টুয়েলভ, এগুলো সব iPhone twelve, জি, কালার অ্যাভেলেবেল সবগুলো।
হ্যাঁ,
আইফোন টুয়েলভ হচ্ছে একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র সাঁত্রিশ হাজার টাকা, one twenty eight মাত্র thirty seven thousand, thirty seven K only.
one twenty eight, thirty seven K only.
জি, iPhone thirteen, iPhone thirteen ninety percent battery health, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
Okay okay, যার যেটা ভালো লাগবে। thirteen পঁয়তাল্লিশ, thirteen percent forty five K.
iPhone thirteen forty five K.
Okay, তার fourteen কোনটা কত ভাইয়া?
iPhone fourteen with box without box দুইটাই অ্যাভেলেবেল, আজকে একই প্রাইস দিয়ে দিব, যেটাই নেন উনষাট হাজার নয়শো নব্বই, একদম যেটাই নেন নাইনটি আপ ব্যাটারি হেলথ দুইটাই আইফোন ফোরটিন এবং ওয়াটার প্রুফ আছে হান্ড্রেড পার্সেন্ট, চেক করে নেবেন ইনশাল্লাহ, চেক করে নেবেন, চেক করে নেবেন।
যেটা নিবেন একদম যেটাই নেন, ওকে ওকে ওকে, চেক করে নেবেন, চেক করে নেবেন, চেক করে নেবেন ভাই। বক্সও দেখাই দেই।
হ্যাঁ, তারপর হচ্ছে iPhone twelve pro, twelve pro কয় পিস আছে একটু গোনেন ভাই, এই এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস আছে, আরো আছে আপনার হাতে একটা তেরো, আরো আছে আইফোন টুয়েলভ প্রো।
Twelve pro, হুম, এক, হ্যাঁ হ্যাঁ, অভাব নেই।
এগুলো কিন্তু সব একশো আঠাইশ এবং দুইশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল, একটা আছে বক্স সহ।
কেমন কি ভাইয়া, কেমন কি?
আজকে আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে একশো আঠাইশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, forty eight.
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। Okay okay, forty eight K only,
Colour quantity available, grey colour চাইলে গ্রে, গোল্ড চাইলে গোল্ড এবং ব্লু চাইলে ব্লু, সবই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
বারো পিস অ্যাভেলেবেল।
বারো পিস অ্যাভেলেবেল। জি আচ্ছা, টুয়েলভ প্রো দেখানো শেষ, চলে যাবো থার্টিন প্রোতে।
আচ্ছা, তারপর তারপর ভাইয়া Thirteen pro box সহ, হোয়াইট কালার,
iPhone thirteen pro বক্স সহ একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড।
বাষট্টি হাজার টাকা।
জি, iPhone thirteen pro.
একদম দেখেন দেখেন Thirteen pro, হ্যাঁ ওকে, কিউট কিন্তু ফোনটা।
জি আচ্ছা, একদম কিউটের ডিব্বা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, fourteen pro max, fourteen pro max
আচ্ছা, তারপরে চলে যাবো fourteen pro max, iPhone fourteen pro max, এটা হচ্ছে eighty eight percent battery health, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, আজকে প্রাইস থাকবে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, অনলি পঁচাশি হাজার টাকা।
eighty eight percent battery অনলি. হ্যাঁ, জেনুইন আছে সব কিছু।
জি, iPhone fourteen pro max eighty three percent battery health, এটার প্রাইস থাকবে আজকে জেনুইনলি মাত্র উনআশি হাজার টাকা, সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
হুম, উনআশি হাজার টাকা। আর কি পাবেন বলেন, যা পাইছেন অনেক।
আর কি পাবেন বলেন, অনেক পাইছেন ইনশাল্লাহ।
Okay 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 okay, twelve pro max
তারপরে দিচ্ছি iPhone twelve pro max, একশো আঠাশ জিবি থাকবে অফার প্রাইসে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকায় iPhone twelve pro max একশো আঠাশ জিবি নিতে পারবেন।
অফার প্রাইসে মাত্র only,
এই হোয়াইট কালারটা হালকা পাতলা দাগের জন্য প্রাইসটা কমাই দিছি, but genuine phone, কোনো খোলা হয়নি, waterproof hundred percent.
but genuine phone, waterproof হবে। Okay, thirteen pro max
iPhone thirteen pro max, iPhone thirteen pro max এক পিসই আছে, এর আগের ভিডিওতে চোদ্দ পনেরো পিস দেখাইছিলাম, আপনাদের আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসায় সব শেষ। iPhone thirteen pro max last এক পিস আছে, মাত্র আটষট্টি হাজার টাকায় নিতে পারবেন, একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন।
সব পিওর আছে তো?
হুম, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, two fifty six G B, one twenty eight G B available, অনেকগুলো available.
হুম, two fifty six G B. G,
Two fifty six G B নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার নয়শো নব্বই টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস,
আচ্ছা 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 আচ্ছা, যদি কাছে থাকেন শপে এসে ভিজিট করে চেক করে দেন নিতে পারেন, দূরে হলে কুরিয়ার করে নেবেন।
ভিজিট করে চেক করে নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। জি অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে কুরিয়ারে ফোনগুলো নিতে পারবেন।
এক হাজার বিশ অথবা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। ওকে ওকে
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে, চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই ভাইয়া, ধন্যবাদ।
তো ভালো থাকবেন সবাই। আজকে অনেক তাড়াতাড়ি ভিডিও দিলাম, যদি কারো ফোন সম্পর্কে জানতে হয় বা দেখতে হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখবেন বা জানাবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।